গাবলা কাটিং, জটিল কাটিং, তো এই কাটিং তোমার কে শিখাছে? তো কেমন আছেন বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি যাব হচ্ছে আমার হচ্ছে একটি পিসির বাড়িতে। সেই পিসির বাড়িতে একটি মহাপ্রভুর ভোগ আছে। ছোট বাচ্চার, আমার মানে ছোট বাচ্চার মানে আমার পিসির ভাস্তার ভাত মুখেতে, সেখানে যাব। গিয়ে সেখানকার আজকের নিদর্শনগুলো আজকে আপনার সামনে দেখাবো। যাব এখান থেকে প্রায় 15 কিলোমিটার দূরে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার পিসির বাড়ির খোলা, এখানে খাবার দেওয়া হবে। যেসব ভোগের রান্নাবাড়ি করা হয় সেগুলো খাওয়া হবে। দেখুন এখানে ভক্তবৃন্দরা বসে আছে। আর এই যে বাড়ির ভিতরের দিকে হচ্ছে অনুষ্ঠান, যে ভোগ আরতি করা হয় সে ভোগ আরতি হচ্ছে বাড়ির ভিতরের দিকে।
আর তুলবে না, লাভ খেয়ে দেওয়া বলে।
বয়স কত হলো?
9 মাস চলেছে।
9 মাস। নাম কি রাখিছেন?
ইয়াস।
ইয়াস, ফাইন নাম। লো, খুবই ভালো আছো দিদি, তুমি সত্যি ভালো আছো? আমার বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস হচ্ছে না। বাবু তোমাকে কোথায় যেন দেখেছি, কোথায় দেখেছি তোমাকে? ফেসবুকে দেখেছি না তুমি ছবি ছাড়ো? হ্যাঁ, তোমাকে কোথায় যেন দেখেছি কাকু, কোথায় দেখেছি? হ্যাঁ, ফেসবুকে, ফেসবুকে দেখেছি। ঠিক আছে, দাও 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 দাও, ভালো করে জল ছিটাও ছিটাও। হ্যাঁ, আমার কাকুর কাকুর হ্যাঁ, ইস এত কষ্ট পাচ্ছি কাকু, বিয়ার মধ্যে তুমি ছিলেন না। দুই চোখ খালি তোমাকে খোঁজে, দুই চোখ খালি তোমাকে খোঁজে কাকু। হ্যাঁ রে বাবা, কি পোষ রে,
ভিআইপি হওয়ার চাই সবসময়।
সবসময় ভিআইপি
দাদা তুই ব্লগ করবি?
হয়ে যাচ্ছে তো ব্লগ।
বাবা আসো আসো, দাদা আসো আসো আসো, একসাথে সব ছবি তোলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেড়াকে বেড়াকে একসাথে, সবাই একসাথে। সেই ছবি উঠছে, সেই ছবি, ফাটাফাটি ছবি উঠতেছে, ফাটাফাটি। কি হচ্ছে এখানে?
কি হচ্ছে বাবু, তোমার নাম, তোমার বাপের নাম কি? তোমার বাপের নাম কি?
ভিডিও করতে মিসাই
ভুলে গেছেন
দেখি ভিডিওর ক্যামেরা দেখি।
বাবু? তোমাকে কি খবর? আমি কিন্তু একটা ব্লগার তোমাদের মাঝে এখানে আছি, ডাইরেক্ট ইউটিউবে চলে আছে তোমাদের ভিডিও, বোঝা গেছে? খারাপ কিছু বলো না। এটা কি ভান্ডার ঘর?
ভালো করে।
তাই কি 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 তৈরি করা আছে এখানে? আজকে আমার যেসব দিদিরা আছে তাদের সাথে আছি, খুবই ভালো লাগছে। দেখুন কত সুন্দর সুন্দর দিদিরা, তাদের সাথে আজকে সময় পার করতেছি। আহা রে, এই দিদিকে সাথে কতদিন হলো দেখা নেই। এই দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই সোহাগ এখন ঝাড় দিচ্ছে এখানে, কারণ এখানে খাবার দেওয়া হবে। ওই সাইডে জল ছিটিয়ে দিচ্ছে, পরিষ্কার করতেছে। এটা প্যান্ডেলের ভিতরে খাবার দাবার করা হবে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন সবাই আস্তে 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 সবাই আসতেছে। এদের আমার পিসামশাই। কেমন আছেন বা? ভালো?
হ্যাঁ, ভালো আছি বা।
খুব ভালো। কি খাচ্ছেন? পান?
পান।
এখন খাবার মনে হয় দিবে না
কিছু কিছু 10 মিনিট সময়।
10 মিনিট পর। হুম, চলো। দোকানে যাননি আজকে হাটে? না, আজকে যাবেন না। ঘাটো ঘাটো, ভালো করে ঘাটো, ঘাটতে থাকো। বিরিয়ানি বিরিয়ানি। এখন খাবার দিবে। খাবার দেওয়ার যেসব কাপড় পেরে দেওয়া হচ্ছে এখানে, এখন সবাই বসবে, সেই প্রস্তুতি করা হচ্ছে এখানে। সেই লাগতেছি, বাহ!
তাকাও, ভালো করে তাকাও।
এখন সবাই খেতে বসেছে এই ভোগ মহোৎসবে, মানে মহাপ্রসাদ খাওয়ার জন্য এখানে বসেছে সবাই। আমিও বসেছি, সবাই বসেছে। এখন আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতেছি। মহাপ্রভুর প্রসাদ খাওয়া দাওয়া করতেছি।
এক এক মেরে
আজকে আমার এই ভাইয়ের অন্নপ্রাশন হলো, স্বর্ণ দেবনাথ।
স্বর্ণদেবনাথের।
আমার এই ভাইয়ের অন্নপ্রাশনে আজকে আমি এসেছিলাম। এই যে ভাই, কি ভাই কেমন আছো? হ্যাঁ, তুমি তো সেই দেখতে আছো। তোমার এখানে কি ও বাবা সাজিছ, বাহ খুব সুন্দর লাগতেছে তো। ও এই তাকাও, তাকাও, তাকাও। ম্যাও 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 ম্যাও।
দেখো।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার কাছে বর্তমানে দুইটি ছেলে আছে।
হ্যাঁ,
তো একজন ভিডিওতে উঠতেছে না, তারা হচ্ছে আমার এই ভিডিওর সাবস্ক্রাইবার। আজকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলো তারা এবং তারা ভিডিও দেখে। তোমার নাম কি?
আমার নাম সাকিব খান।
ওরে সর্বনাশ, কি খেলতেছে সাকিব খান?
আমি হলো ফিফার।
ক্যারাম খেলা বলতে ফ্রি ফায়ার। বাহ।
হ্যাঁ।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন দুপুরের দিকে সবাই খাওয়া দাওয়া করতেছে। এইভাবে পর্বের পর পর্ব সবাই খেতেই থাকবে। এইভাবে গ্রাম বিশাল বড় একটা গ্রাম, গ্রামের মানুষেরা সবাই খাওয়া দাওয়া করতেছে।
এটা তোমার এটা কি কাটিং দেখি? এটা গাবলা কাটিং, জটিল কাটিং তো। এই কাটিং তোমার কে শিখাছে? <laughs> বাহ, চমৎকার কাটিং তো। ইয়া সর্বনাশ, মারাত্মক। এখানে কি হচ্ছে বাবুরা?
এখানে কি হচ্ছে যে আমাদের বড় কাকা আছে, উনি বলে দিতে পারবে এখানে কি হইতেছে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যা। কাকু, প্রধান অতিথি কিছু বলেন এই অনুষ্ঠান উপলক্ষে।
না, অনুষ্ঠান উপলক্ষে গ্রামীণ পরিবেশে খাওয়ার মজাই আলাদা। যে সকল ভক্তরা এখানে আসে তারা পুণ্যার্থী যারা আসে তারা সেবা নেওয়ার জন্য আসে এবং মনের বাসনা পূর্ণার্থের জন্য আসে।
এখানে নিমন্ত্রণের জন্য খাওয়া হচ্ছে কাকু, এখানে নিমন্ত্রণের খাওয়া হচ্ছে এখানে।
এভাবে না বললে এত লোক হাসতো না তো, হাসতো।
আসতে মারো, ভাত কে লাগবে, ব্যথা পাবে ভাত। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
কিছু কন?
হুম।
ইয়া কাজ কাম কেমন চলতেছে? ধান লাগানো তো শেষ।
কাজ কাম ধান লাগানো শেষ হচ্ছে, একটা বাথরুম কমপ্লিট করলো।
ইয়া এবার ইয়া লাগাছিলেন সরিষা?
হুম।
সরিষা লাগাছিলেন।
সরষে লাগাচ্ছি, আলু লাগাচ্ছি, কচু বই লাগাচ্ছি।
ধান এবার কয় বিঘা লাগাছেন?
15 বিঘা পার পার।
তা কি খবর, কেমন আছেন?
আছি ভালো।
তাই
ফলোয়ার্স বাড়তেছে না,
সেই তো ভিডিও বানাচ্ছেন।
ফলোয়ার্স বাড়ছে না তো, আগের মতো আর ফেসবুক নাই, ফেসবুক খুব টাইট হয়ে গেছে।
ফেসবুক নেই, ফেসবুক নেই। আপনাকে একটা পদ্ধতি দেবো, সেই পদ্ধতি অবলম্বন করবেন, কাজ 100 100। দেখতে পাচ্ছেন এই যে আমি করগ্রাম গ্রামে আছি, আর করগ্রাম গ্রামের এই দাদা মানে সম্পর্ক হচ্ছেন তারা। আর দাদা হচ্ছে, দাদার এলাকাতে এসেছি, শুয়ে আছে।
জি জি,
দেখুন গ্রামের একটা সুন্দর পরিবেশ।
এটা দুপুরের পরিবেশ ভাই,
আরেকটি দাদা এভাবে বসে আছে। গ্রামের মধ্যে মানুষেরা দুপুরের দিকে এভাবে ভাত খাবার পর বসে থাকে।
দুপুরের পরিবেশ, একটু রেস্টিং।
অনেক সুন্দর একটি পরিস্থিতি গ্রামে সৃষ্টি হয়। তার একটি পেশা আছে, সে হচ্ছে পশু ডাক্তার, এবং সে কন্টেন্টও তৈরি করে মাঝে মধ্যে ফেসবুকে। তাই তাকে সাজেস্ট করতেছি সে যেন ইউটিউবে বেশি বেশি ভিডিও দেয়, তাহলে তার সম্ভাবনা ভালো থাকবে। সবার খাওয়া দাওয়া হচ্ছে, সেই খাওয়া দাওয়া হচ্ছে তো। এখন যারা খাওয়া দাওয়া করলো তাদের খাওয়া দাওয়া হচ্ছে নাকি? যারা দেওয়া থাওয়া করলো তাদের খাওয়া দাওয়া হচ্ছে। বাবু তাকাও, এদিকে তাকাও।
ও দেখা করছি আমরা।